অজ্ঞতায় নয়, সচেতনতায় জয় করুন আপনার hepatitis বা জন্ডিস। আপনার লিভারই এখন নিরাপদ। Hepatitis বা জন্ডিস মৃত্যুর কোনো ফাঁস নয়, শুধুমাত্র সতর্কতার অভাবেই তা হয়ে ওঠে বিপজ্জনক। আমাদের সমাজের চারপাশে প্রতিদিন হারিয়ে যাচ্ছে আমাদের প্রিয় মানুষগুলো, শুধুমাত্র একটু অজ্ঞতা ও সচেতনতার অভাবে। আমাদের মিশন, আমরা ভাঙতে চাই এই অজ্ঞানতার দেয়াল। আপনি হন আমাদের সাথে এই সচেতনমূলক আন্দোলনের অংশ। আপনার রক্ষা কবচ জন্ডিস ক্লিয়ার। আধুনিক বিজ্ঞানের ভরসা, সম্পূর্ণ ক্লিনিক্যালি পরীক্ষিত ও প্রাকৃতিক ফর্মুলা। তিন স্তরের সুরক্ষা বিশেষ, ভাইরাস রুখে দেওয়া, লিভার ডিটক্স, ইমিউনিটি বুস্ট সহ নানান উপকারিতা। 98% ব্যবহারকারী রিপোর্ট করেছেন উন্নত লিভার ফাংশন মাত্র 30 দিনে। উল্লেখ্য, এখানে সঠিক পরামর্শ ও সময়োচিত চিকিৎসাই পারে আপনাকে hepatitis বা জন্ডিসের বিরুদ্ধে রক্ষা করতে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের বিশেষজ্ঞ পরামর্শের সাথে। সঠিক পরামর্শ নিয়ে সেবন করুন আমাদের জন্ডিস ক্লিয়ার। সুস্থ থাকুন, সচেতন থাকুন, সুস্থ জীবন গড়ে তুলুন।